আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমাদের আরো নতুন অ্যাভেলেবল স্পিকার ঢুকছে আজকে নতুন। দেখেন এই উনিশ সাতান্ন, এটা আমাদের মাইক্রোফোন সহ একদম কোয়ালিটি ভালো, আপনাদের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। দেখেন আরো দেখেন আমাদের কাছে আরো একটা নতুন স্পিকার চলে আসছে এক্স লেভের মধ্যে। দেখেন এক্স লেভের মধ্যে আপনার এই ডিজিটাল, এটা এসি ডিসি কানেক্ট হবে। দেখেন ব্লুটুথ, বারো ভোল্ট ডিসি, তারপরে দুটা স্পিকার আরেকটা বক্স, দুটো তিনটা ব্লুটুথ সহকারে থ্রি ডি সাউন্ড, কোয়ালিটি অনেক ভালো। আপনাদের লাগলে চলে আসবেন আমাদের লোকেশন মতো। দেখেন আমাদের মাঝে আরো অনেক স্পিকার আজকে আবার ঢুকলো নতুন করে। দেখেন বি নাইনে, বি নাইনে দেখেন ওই এটার মধ্যে স্ট্যান্ড সহ, দেখেন আপনাদেরকে খুলে দেখাই। এটা দেখেন, এটার মধ্যে আপনাদের এটার মধ্যে মোবাইল স্ট্যান্ড সহ, এটার মধ্যে আপনাদের মোবাইল একটা দেওয়া যাবে। দেখেন আপনাদের একটা মোবাইল একইভাবে দিয়ে ইউজ করতে পারবেন স্ট্যান্ড সহ। আপনাদের এই বক্স সহ দেখেন, দেখেন আমার এই এটা সহ, এটা এটার সাথে থাকবে ইউএসবি কেবল, ডাটা কেবল সহ। দেখেন আমাদের মাঝে আরো অনেক নতুন স্পিকার চলে আসছে। দেখেন এই স্পিকার আমাদের অ্যাভেলেবল, অ্যাভেলেবল দেখেন এগুলো বিনানি অ্যাভেলেবল। দেখেন আরো দেখেন আমাদের স্পিকার নতুন, এখানে ওগুলো তো ডুয়াল স্পিকার অ্যাভেলেবল আছে। আরেকটা নতুন স্পিকার আছে দেখেন, বড়ের মধ্যে একদম বিগ, ওই wireless microphone six point five inch, সাড়ে ছয় ইঞ্চি আর কি। আরেকটা ডিজিটাল দুইশো চুয়াত্তর, এটা ডিজিটাল, এটার মধ্যে আপনার ডিসি লাইন সহ বারো ভোল্ট, বারো ভোল্ট ডিসি লাইন সহ দুটো স্পিকার, একটা বক্স, ব্লুটুথ সহকারে। ওটা এক বছরের ওয়ারেন্টি, ওটা প্রাইস কম আছে। আপনাদের লাগলে আমাদের লোকেশন মধ্যে চলে আসবেন। দেখেন আমাদের কাছে আরো স্পিকার ঢুকছে, দেখেন ডাবল সেভেন কম দামের মধ্যে মাত্র দুশো টাকা, দুশো টাকার মধ্যে স্পিকার। দেখেন হেডফোন, নতুন হেডফোন আসছে। দেখেন আমাদের মাঝে নতুন হেডফোন একটা চলে আসছে। দেখেন এই যে এটা, এটা মাত্র ষাট টাকা, ষাট টাকার মধ্যে নতুন হেডফোন আর কি।
আরো আছে দেখেন আমাদের মাঝে আরেকটা নতুন স্পিকার ঢুকছে কম দামের মধ্যে, মিনি মিনি স্পিকার দেখেন, মিনি স্পিকার, এটা তুলা ছাড়া, এটা তিন ইঞ্চি, এটা তিনশো টাকা মাত্র, তিনশো টাকা। দেখেন আরো আছে আমাদের মাঝে নতুন স্পিকার আরো আছে দেখেন, দেখেন নতুন স্পিকার আরো একটা ঢুকছে ছোটোর মধ্যে। দেখাই আপনাদেরকে, আমি দেখাই একটা একটা করে দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা আমাদের ভিডিওটা ফুল দেখবেন, ফুল না দেখলে বুঝতে পারবেন না, ফুল না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এটা তুরা সহ, তুরা সহ, তুরা সহ তিন ইঞ্চি, এটা এটাও তিনশো টাকা, তিনশো টাকার মধ্যে। আপনারা আমার ভিডিওটা ফুল দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।